পুঠিয়ার রাজাগণ প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য এবং ধর্মীয় কার্যাদি সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন, যা আজও কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। পুঠিয়ায় অবস্থিত অধিকাংশ মন্দিরে পোড়ামাটির ফলক স্থাপিত রয়েছে। এখানকার পুরাকীর্তির মধ্যে ৫ আনি রাজবাড়ি বা পুঠিয়া রাজবাড়ি, ৪ আনি রাজবাড়ি ও ১৩টি মন্দির রয়েছে। পুঠিয়ার প্রত্নতত্ত্ব নিদর্শনের মধ্যে ১৪টি স্থাপনা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। পাঁচআনি জমিদার বাড়ি বা পুঠিয়া রাজবাড়ি ১৮৯৫ সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। ভবনের সম্মুখভাগের স্তম্ভ অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়ালে ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণ শৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল সে সময়। বড় শিব মন্দির। পুঠিয়া বাজারে প্রবেশ করতেই হাতের বাম পাশে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাড়ে বড় শিব মন্দির অবস্থিত। ১৮২৩ সালে নারী ভুবনময়ী দেবী এ মন্দিরটি নির্মাণ করেন। উঁচু মঞ্চের উপর নির্মিত মন্দিরটি দক্ষিণ দিকে সুপ্রশস্ত সিঁড়িসহ প্রধান প্রবেশ পথ রয়েছে। এছাড়াও মন্দিরের চারপাশে টানা বারান্দা আছে। জগন্নাথ রথ মন্দিরটি হল বড় শিব মন্দির সংলগ্ন পূর্ব দিকে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাশে দোতলা মন্দির জগন্নাথ বা রথ মন্দির অবস্থিত। মন্দিরটি ১৮২৩ খ্রিস্টাব্দে রানী ভুবনময়ী কর্তৃক নির্মিত বলে জানা যায়। গোবিন্দ মন্দির। পুঠিয়া পাঁচআনি জমিদার বাড়ি অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। মন্দিরের পিলার ও দেয়ালে অসংখ্য দেবদেবী, যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদির পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেম নারায়ণ রায় ১৮০০ খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়। শিহাব আলম সম্রাট, রাজশাহী থেকে Desher TV USA।